قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاسا. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يكسى إبراهيم ثم أنا وأنا على يمين العرش، أو كما قال عليه الصلاة والسلام. মাধবপুর উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে ঐতিহাসিক মাধবপুর স্টেডিয়াম মাঠে জাতির রাহবার, লক্ষ কোটি হৃদয়ের, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব, খতিবে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমের আগমনে আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনে শ্রদ্ধাভাজন সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের আবেগ অনুভূতি ভালোবাসা উজাড় করে মহব্বতে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত আজলাহা। হে দুনিয়ার মানুষ, তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী সারাদিন পরিশ্রম করে এসে সুতা বুনেছে এবং অবশেষে এগুলাকে নষ্ট করে দিয়েছে। আল্লাহ বলেন, ওই নারীর মতো হয়ো না। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা।